বন্ধুরা, কিছু সময়ের মধ্যেই আমরা পৌঁছে যাব নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলায়। নেত্রকোনা জেলার সবচেয়ে উত্তরে ভারতের সীমান্ত লাগোয়া থানার নাম কলমাকান্দা। আয়তন তিনশো ছিয়াত্তর পয়েন্ট বাইশ বর্গ কিলোমিটার। উপজেলা শহরটি দুইটি মৌজা নিয়ে গঠিত। এর আয়তন এইট পয়েন্ট থ্রি সেভেন বর্গ কিলোমিটার। এই উপজেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে বারহাট্টা উপজেলা এবং নেত্রকোনা সদর উপজেলা, পূর্বে সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলা, পশ্চিমে দুর্গাপুর উপজেলা। এই উপজেলায় আছে অনেক দর্শনীয় স্থান, আছে নানা প্রকৃতির খনিজ সম্পদ। এই কলমাকান্দার নামকরণের জনশ্রুতির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরকমই এক জনশ্রুতি থেকে জানা যায়, পাহাড়ি ঢলে নেমে আসা পানির সঙ্গে পলিমাটি এসে এ অঞ্চল ভরাট ভূমিতে রূপান্তরিত হয়। এই ভরাট ভূমির স্থানীয় নাম কান্দা। কান্দায় জন্মানো কলমি গাছ, যেটা জলজ উদ্ভিদ, মাটি আটকে ধরে এ ভরাট ভূমিতে আরো মাটি সঞ্চার করতে সহায়তা করে। সে কারণেই প্রথমে স্থানটি কলমিকান্দা নামে পরিচিত হয় এবং পরে মানুষের মুখের ভাষায় কলমাকান্দা নামে পরিণত হয়। আরেক জনশ্রুতি থেকে জানা যায়, গারো পাহাড়ে উৎপন্ন প্রচুর কলমা এবং এই স্থানে সমতলবাসী ও পাহাড়ি গারোদের মাঝে ক্রয় বিক্রয় হতো। এ কারণেই এই কান্দা অঞ্চলটি কলমাকান্দা নামে পরিচিতি লাভ করে। কালের পরিক্রমায় কলমাকান্দা অঞ্চলে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হতে থাকলে তারা কমলাকান্দাকে কলমাকান্দা নামে আখ্যায়িত করে। এখন এই পর্যন্ত অনেকেই কলমাকান্দাকে কলমাকান্দা নামেই ডাকে, তবে অনেকের ধারণা কলমাকান্দা শব্দের ধ্বনি বিপর্যয়ের ফলে কমলাকান্দা শব্দের উৎপত্তি হয়েছে। সুসং ও সিংধা মৈন পরগনাভুক্ত কলমাকান্দার প্রথম প্রশাসনিক কাজ শুরু হয় ব্রিটিশ শাসনামলে। প্রথমে এ উপজেলার প্রশাসনিক কাজ দুর্গাপুর থেকে পরিচালিত হতো। উনিশশো ছয় খ্রিস্টাব্দের পর থেকে কলমাকান্দা উপজেলার দক্ষিণাংশ পরিচালিত হয় বারহাট্টা থেকে। উনিশশো উনিশ সালে দুর্গাপুর থানার একটি পুলিশ ফাঁড়ি প্রতিষ্ঠিত হয় কলমাকান্দায়। সে সময় বারহাট্টা থানাও কিছু অংশ এ ফাঁড়ির অধীনে অন্তর্ভুক্ত করা হয়েছিল। উনিশশো একচল্লিশ সালে সতেরোই নভেম্বর কলমাকান্দা ফাঁড়ি থানাকে পূর্ণাঙ্গ থানায় রূপান্তরিত করা হয়। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে নেত্রকোনা মহকুমা অন্যান্য থানাগুলোর মতো কলমাকান্দায়ও প্রশাসনিক কর্মে সার্কেল উন্নয়ন ও রাজস্ব অফিস স্থাপিত হয়। উনিশশো তিরাশি সনের চব্বিশে মার্চ কলমাকান্দা থানা উপজেলায় রূপান্তরিত হয়। একশো পঁয়তাল্লিশ পয়েন্ট বাহাত্তর বর্গমাইল আয়তনের কলমাকান্দা উপজেলায় বর্তমানে আটটি ইউনিয়ন রয়েছে। কলমাকান্দা বরাবরই নেত্রকোনা এক আসনের অন্তর্ভুক্ত। বর্তমানে সংসদীয় আসন একশো সাতান্ন। এই কলমাকান্দা উপজেলায় বর্তমানে আটটি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম কলমাকান্দা থানার আওতাধীন। কলমাকান্দা থানার ইউনিয়ন সমূহ: এক নম্বর হল কলমাকান্দা, দুই নাজিরপুর, তিন পোগলা, চার বড়খাপন, পাঁচ লেঙ্গুরা, ছয় খারনই, সাত কৈলাটি এবং আট নম্বর ইউনিয়নের নাম রংছাতি। উনিশশো একাত্তর সালের পঁচিশে জুলাই মুক্তিযোদ্ধাদের একটি দল কলমাকান্দা থানার নাজিরপুর বাজারে অবস্থান নেয়। মুক্তিযোদ্ধাদের আরও কয়েকটি দল বাজারের চারপাশে বিভিন্ন গ্রামে অবস্থান নেয়। সারা রাত অপেক্ষা করেও হানাদার বাহিনী না আসায় পরদিন অর্থাৎ ছাব্বিশে জুলাই তারা অ্যাম্বুশ প্রত্যাহার করে ক্যাম্পে ফেরার সময় নাজিরপুর তফসিল অফিসের সামনে আসতেই দক্ষিণ পূর্ব দিক দিয়ে কলমাকান্দা ক্যাম্প হতে নদীপথে আসা হানাদার বাহিনীরা মুক্তিযোদ্ধাদের লক্ষ্য করে বৃষ্টির মতো গুলিবর্ষণ শুরু করে। শুরু হয় রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধে সাতজন শহীদ হন। এছাড়া এই দিন মর্টারের গুলিতে গৌরীপুর গ্রামে আরও তিনজন শহীদ হন। শহীদ সাতজন মুক্তিযোদ্ধাকে সাতাইশে জুলাই লেঙ্গুরার ফুলবাড়ি নামক গ্রামে বাংলাদেশের ভারত সীমান্ত এগারোশো বাহাত্তর নম্বর পিলার সংলগ্ন বাংলাদেশের মাটিতে সমাহিত ও দাহ করা হয়, যা পরবর্তীতে সাত শহীদের মাজার বা সপ্তশিখা নামে পরিচিত লাভ করে। প্রতি বছর ছাব্বিশে জুলাই সেখানে শহীদদের স্মরণে অনুষ্ঠিত হয় ঐতিহাসিক নাজিরপুর দিবস। কলমাকান্দা নামকরণের পূর্বে এ অঞ্চলের হিন্দু ধর্ম ধর্মাবলম্বীরা বা পৌত্তলিক জনগোষ্ঠীর যথেষ্ট প্রভাব পড়েছিল। কলমাকান্দা উপজেলার মহিষাসুর, মহাদেব গণেশ্বরী ও সঙ্গেশ্বরী, মহেশ্বরী প্রভৃতি নাম ও নদীর নাম এককালে এ অঞ্চলে হিন্দুদের আধিপত্যের সাক্ষ্যই বহন করে। চাঁদ সওদাগরের ডিঙ্গা এ অঞ্চলে ডুবেছিল। এ পৌরাণিক কাহিনীকে এ অঞ্চলবাসী সত্য বলেই মনে করে। তাদের বিশ্বাস, ডুবে যাওয়া চাঁদ সওদাগরের ডিঙ্গার মাস্তুল গারো পাহাড়ের শিলাস্তরে অঙ্কিত হয়ে পূর্বের স্মৃতি বহন করছে। চন্দ্রডিঙ্গা নামক গ্রামটি সেই স্মৃতিচিহ্নের একটি।
যৌথ সাংস্কৃতিক ধারা প্রবাহিত কলমাকান্দায় লেঙ্গুরা, খারনই, নাজিরপুর ও রংছাতি ইউনিয়নে গারো, হাজং ও বানাই জনজাতির বসবাস প্রাচীনকাল থেকে। ফলে বাঙালি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর সৃষ্টি জীবনধারা সমান্তরালে বহমান সেই প্রাচীনকাল থেকে। এই উপজেলায় যে নদীগুলো আছে সেই নদীগুলোর নাম হলো গোমাই, সোমেশ্বরী নদী, মহাদেও, বাকলা ও মঙ্গেশ্বরী নদী। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী কলমাকান্দা উপজেলার জনসংখ্যা দুই লক্ষ একাত্তর হাজার নয়শো বারো জন। অতীতের শিক্ষার হার কম থাকলেও দিনে দিনে এই হার ক্রমশ বাড়ছে। কলমাকান্দা উপজেলায় শিক্ষার হার সাতষট্টি পয়েন্ট উননব্বই পার্সেন্ট। কলমাকান্দা উপজেলায় রয়েছে একটি টেকনিক্যাল স্কুল, চারটি কলেজ। কলমাকান্দার সদরে রয়েছে একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এখানে সিংহভাগ মানুষ চিকিৎসা নিতে আসে। এই এলাকার বেশিরভাগ মানুষই বড় রকমের চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজে আসে। এছাড়া সদরে রয়েছে কিছু প্রাইভেট চিকিৎসা কেন্দ্র। নেত্রকোনা জেলা থেকে যাতায়াতের জন্য রয়েছে বাস ও মিনিবাস। এছাড়া ঢাকা ও ময়মনসিংহের সাথে যোগাযোগের জন্য রয়েছে অল্প সংখ্যক বিআরটিসি বাস। উপজেলা শহর থেকে ইউনিয়ন পর্যায়ে যাতায়াতের জন্য রয়েছে অটোরিকশা ও সাধারণ রিকশা। মোটরসাইকেল যাতায়াতের জন্য একটি জনপ্রিয় মাধ্যম। বর্ষাকালে উত্তর পশ্চিমের কয়েকটি এলাকা ছাড়া প্রায় সব এলাকাতেই ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলারের যাতায়াত দেখা যায়। গ্রাম এবং হাওর প্রধান এলাকায় অর্থনীতি মূলত কৃষি নির্ভর। উত্তরের পাহাড়ি ঢলের সাথে নেমে আসা পলিমাটি এখানকার মাটিকে করেছে খুবই উর্বর, যে কারণে এখানে প্রচুর পরিমাণে ধান ফলে। এছাড়া এই এলাকায় রয়েছে চোখে পড়ার মতো গবাদি পশু ও হাঁসের খামার। ক্ষুদ্র এলাকা হিসেবে এই উপজেলায় সবচেয়ে বেশি ডিম উৎপাদিত হয়। কলমাকান্দার হাওর এবং নদীগুলোর পাওয়া যায় বিপুল পরিমাণের মাছ। মহাশোল নামক অতি সুস্বাদু মাছও পাওয়া যায় এই এলাকায়। নানা জাতের মৌসুমি ফসল, তরকারি, ফলমূল ইত্যাদিও প্রচুর পরিমাণে জন্মে। এই এলাকায় প্রচুর মিষ্টি আলুর চাষ হয়। ব্যবসা বাণিজ্য পরিচালনায় এই এলাকায় গড়ে উঠেছে অসংখ্য ছোট ও মাঝারি আকারের ক্ষুদ্র শিল্প। এই নেত্রকোনা জেলায় রয়েছে কিছু দর্শনীয় স্থান, যেমন আঠাশ কেজি বিল, রংছাতি, খারনই এবং লেঙ্গুরা এলাকার পাহাড়, লেঙ্গুরার শুটিং স্পট, খারনই ইউনিয়নের চেংনি মেলা, ট্যাঙ্গার মেলা, রংছাতি ইউনিয়নের পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা পাহাড়, সাত শহীদের মাজার এবং পাঁচগাঁও।
বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে পাঁচগাঁও যেতে চান, ঢাকা মহাখালী থেকে প্রতি রাতে নেত্রকোনা কলমাকান্দার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। সেই বাসগুলি খুব ভোরে আপনাদের কলমাকান্দা বাজারে নামিয়ে দিবে। সেখান থেকে পাঁচগাঁও যাওয়ার জন্য বাইক কিংবা সিএনজি পাবেন। পাঁচগাঁও নেমে অটোরিকশাকে জিজ্ঞেস করলেই পাহাড়ের পাদদেশে নামিয়ে দিবে। ঢাকা মহাখালী থেকে নেত্রকোনা পৌঁছে ভেঙে ভেঙে পাঁচগাঁও পৌঁছানো যাবে। সেক্ষেত্রে ঢাকা থেকে নেত্রকোনা পর্যন্ত বাস ভাড়া পড়বে তিনশো টাকার মতো। নেত্রকোনা পৌঁছে সিএনজি নিয়ে কলমাকান্দা যেতে পারবেন। ভাড়া একশো পঞ্চাশ টাকা। কলমাকান্দা থেকে বাইক চেপে পাঁচগাঁও টিলা বা কলমাকান্দার পাহাড়ে যেতে পারবেন। আপনারা চাইলে ঢাকা থেকে ময়মনসিংহ হয়ে নেত্রকোনাও যেতে পারেন। ঢাকা থেকে ময়মনসিংহ বাস ভাড়া পড়বে দুইশো টাকা, ময়মনসিংহ থেকে নেত্রকোনা পর্যন্ত বাস ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। আর সিএনজিতে যেতে চাইলে ভাড়া পড়বে আশি টাকা। বন্ধুরা, আমরা এখন যেখানে আছি সেটি হলো পাঁচগাঁও। পাহাড়ি সৌন্দর্যে ঘেরা একটি এলাকা হলো পাঁচগাঁও। কলমাকান্দা উপজেলার আটটি ইউনিয়নের তিনটি ইউনিয়নই পাহাড় পাহাড়ি সীমান্ত বেষ্টিত এবং সেই সীমান্তগুলি যেন এক একটি নৈসর্গিক সৌন্দর্যের আধার। তেমনি একটি সীমান্তলগ্ন এলাকার নাম পাঁচগাঁও, যা রংছাতি ইউনিয়নে অবস্থিত। অনেকে বলে এখান থেকে নাকি গারো পাহাড়ের শুরু। অন্যদিকে স্থানীয়রা একে পাঁচগাঁওয়ের টিলা বা কলমাকান্দার পাহাড় বলে চেনে। যদিও টিলা এলাকার আসল নাম কথিত চাঁদ সওদাগরের ডুবে যাওয়া নৌকার নাম ধরে চন্দ্রডিঙ্গা পাহাড়। স্থানীয়দের মতে শত শত বছর পূর্বে চাঁদ সওদাগরের নৌকা ডুবেছিল এইখানে, তাই পাহাড়টি কিছুটা নৌ আকৃতির দেখতে, আর এ কারণেই এর নাম চন্দ্রডিঙ্গা বা চন্দ্রডিঙ্গি। চারপাশে সমতল ভূমির মাঝখানে অবস্থিত একটি টিলা। এই টিলার পাদদেশেই বাস করছে হাজং ও গারো উপজাতিরা। টিলাগুলো অনেক সুন্দর, একেবারে সবুজের সমারোহ বললেই চলে। এখানে একসময় বন্য হাতির দেখা পাওয়া যেত, যদিও এখন আর দেখা যায় না। তবে স্থানীয়দের ভাষ্য মতে ভারতের পাশে নাকি এখনো হাতির দেখা মেলে। ছোট বড় কিছু প্রাণী রয়েছে এই টিলাগুলোতে। এই টিলাগুলো গারো পাহাড়ের সাথে সংযুক্ত। পাঁচগাঁও গ্রামে পৌঁছে দেখে নিতে পারবেন বিখ্যাত বটগাছ। চাইলে এর ছায়ায় বসে একটু জিরিয়েও নিতে পারেন। পাঁচগাঁও টিলায় চড়ার পরে দেখা মিলবে ছোট মাঝারি সাইজের বেশ কিছু মিনি ঝর্ণার। আছে ছোট ছোট কিছু ঝিরিপথ, ট্রেল। এসব গিরিপথে বা আপনার ক্লান্তি দূর হয়ে যেতে পারে। এত শীতল, নির্মল, আরামদায়ক একটা পরিবেশ। একদিনের ট্যুরে গেলে পাহাড় আর সবুজ সমতলের এই ছোট্ট সুন্দর গ্রামটি আপনাকে নিরাশ করবে না। এর কাছেই আছে বিরিশিরি। আপনি চাইলে দুইটা জায়গায় আপনি খুব সহজেই একদিনে ভ্রমণ করতে পারবেন। আসুন আমরা এখন জেনে নেই কিভাবে আপনারা পাঁচগাঁয়ে যেতে পারবেন। ঢাকার মহাখালী থেকে প্রতি রাতে নেত্রকোনা কলমাকান্দার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। সেগুলোতে উঠে খুব ভোরে আপনাকে পৌঁছে দিবে পাঁচগাঁও। বাইক কিংবা সিএনজি পাবেন। পাঁচগাঁও নেমে অটোরিকশাকে জিজ্ঞেস করলেই পাহাড়ের পাদদেশে নামিয়ে দিবে। ঢাকার মহাখালী থেকে নেত্রকোনা পৌঁছে ভেঙে ভেঙে পাঁচগাঁও পৌঁছানো যাবে। সেক্ষেত্রে ঢাকা থেকে নেত্রকোনা পর্যন্ত বাস ভাড়া পড়বে তিনশো টাকা। নেত্রকোনা পৌঁছে সিএনজি নিয়ে কলমাকান্দা যেতে পারবেন, ভাড়া একশো পঞ্চাশ টাকা। কলমাকান্দা থেকে বাইক চেপে পাঁচগাঁও টিলা বা কলমাকান্দা পাহাড়ে যেতে পারবেন। আপনারা চাইলে ঢাকা থেকে ময়মনসিংহ হয়ে সোজা চলে যেতে পারেন এই চন্দ্রডিঙ্গা পাহাড়ে। কেউ ইচ্ছা করলে সোমেশ্বরী নদী, চীনামাটির পাহাড়ও দেখে আসতে পারেন একই সাথে। এই নেত্রকোনার পাঁচগাঁ একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ স্থান। এটি নেত্রকোনা জেলার অন্তর্গত। প্রাথমিকভাবে নেত্রকোনা জেলা এবং পাঁচগাঁ এলাকায় ঐতিহাসিক গুরুত্ব বাঙালি সংস্কৃতি এবং কৃষি জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এখানে প্রাচীন মন্দির, পুকুর এবং বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা রয়েছে, যেগুলি বিশেষ করে সংস্কৃতি এবং স্থাপত্যের নিদর্শন হিসেবে উল্লেখযোগ্য। তবে পাঁচগাঁর সাথে সম্পর্কিত নির্দিষ্ট ইতিহাস তেমনভাবে উল্লেখযোগ্য দৃষ্টিকোণ থেকে জানা যায় না, যেহেতু এটি সাধারণ কৃষিভিত্তিক অঞ্চলের মধ্যে পড়ে। অতীতে কোনো ঐতিহাসিক ঘটনা প্রেক্ষিতে এটি বিশেষভাবে উল্লেখযোগ্য হতে পারে। তবে একটি গভীর গবেষণা বা স্থানীয় অভিজ্ঞতা ও উপকথা থেকে বিস্তারিত জানা সম্ভব। পাঁচগাঁ নেত্রকোনার একটি ছোট্ট গ্রাম স্থানীয় ইতিহাস ও সংস্কৃতির এক অনন্য পরিচয় বহন করে। এখানে বহু প্রাচীন গ্রাম এবং ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নানা রকমের ঐতিহ্যবাহী স্থান। এই অঞ্চলের মানুষ নিজেদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে অত্যন্ত সম্মান করে এবং তা পরবর্তী প্রজন্মের কাছে তুলে ধরার জন্য নানা উদ্যোগ গ্রহণ করেন। এই ভূমি থেকে অনেক শিল্পী, সাহিত্যিক এবং সংস্কৃতির পৃষ্ঠপোষক হয়ে এসেছেন, যারা বাংলা সাহিত্যে এবং সংস্কৃতিতে অবদান রেখেছেন।
শেষে বলা যায়, নেত্রকোনা এবং পাঁচগাঁও জেলার ইতিহাস শুধু ঐতিহ্য নয়, এটি মানুষের অটুট আত্মবিশ্বাস এবং সংগ্রামের এক উজ্জ্বল নিদর্শন। এই অঞ্চলের মানুষদের শৃঙ্খলা, সাহস এবং ঐক্যের গুণাবলী সারা বিশ্বের কাছে অনুপ্রেরণার উৎস হিসাবে পরিগণিত হবে। বন্ধুরা, নেত্রকোনা জেলার কলমাকান্দা এবং পাঁচগাঁও নিয়ে যতটুকু আপনাদেরকে জানানোর বা আমি জানি সেটুকু জানানোর চেষ্টা করলাম। আজ এ পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গার অন্য কোনো সুন্দর লোকেশনের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।